তালের সময় তালের পিঠে খেতে কার না ভালো লাগে। আজ বানাবো তালের সরুচাকলি। এখানে আমি চাল গুঁড়ি নিয়েছি, আতপ চালের গুঁড়ো হামানদিস্তায় কুটে নেওয়া হয়েছে বাড়িতে। পরিমাণ মতো আমি এখানে তালমাড়ি দিচ্ছি চাল গুঁড়ির ওপরে। তারপর মিষ্টি দিয়ে দিলাম 4 চামচ মতো, দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। অল্প জল দিচ্ছি, জল না দিলে পুরো তালমাড়ি দিয়ে করলে তাহলে তাওয়াতে চিটে যাবে, পিঠেটা ভালোভাবে উঠবে না। তারপরে মাখানোর পর মনে হলো আরেকটু তালমাড়ি দিলে ভালো হয়, দিয়ে আরও জল দিয়ে এইভাবে ব্যাটারটা একদম বানিয়ে নিয়েছি। ঠিক নরমও হবে না, বেশি শক্তও হবে না। আমি এটা বানাবো মাটির তাওয়াতে। প্রথমে তেল ব্রাশ করে নিলাম, সর্ষের তেল। ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে ভালোভাবে এই যে পাতলা করে একদম মেলে দিচ্ছি। দেখুন এইভাবে আমার এই পিঠেটা তৈরি করব খুন্তির সাহায্যে। আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর উঠে আসছে খুন্তিতে। আমার এই পিঠেটা দেখুন বানানো হয়ে গেল। কেমন